আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে ফেসবুক গ্রুপটি সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি আপনাদের কাছে তুলে ধরলাম, সেই ফেসবুক গ্রুপটির নাম Electric Bike Bangladesh. সুতরাং বুঝতেই পেরেছেন এই গ্রুপটি তাদের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে যারা কিনা ইলেকট্রিক বাইক ইউজ করছেন, ইলেকট্রিক বাইক কিনবেন বা ব্যবহৃত ইলেকট্রিক বাইক বিক্রি করবেন বা বাইক রিসেল করবেন। তাছাড়া যাদের ইলেকট্রিক বাইকের শোরুম বা দোকান আছে এবং যারা নতুন ইলেকট্রিক বাইক বিক্রি করেন তাদের জন্যেও। Electric Bike Bangladesh এই ফেসবুক গ্রুপটিতে ইলেকট্রিক বাইক বেচা কেনা ছাড়াও বাইকের বিভিন্ন পার্টস, ব্যাটারি এবং বাইকের সমস্যা দেখা দিলে সমস্যা সমাধানের পরামর্শ চেয়ে বিভিন্ন পোস্ট থাকে। ভিউয়ার্স, তাহলে আসুন এই ফেসবুক গ্রুপে অ্যাপ্রুভ হওয়া কিছু পোস্ট আমরা দেখে নিই। তাহলে এই গ্রুপ সম্পর্কে বা এই গ্রুপে কী ধরনের পোস্ট অ্যাপ্রুভ করা হয় বা সাবমিট করা হয় সে সম্পর্কে একটা সার্বিক ধারণা হবে। ব্যাটারি চালিত সবচেয়ে ভালো বাইক কোনটি? ইলেকট্রিক গাড়ি সবচেয়ে কম মূল্যে কবির মোটর, কাথুলি রোড, মেহেরপুর।